আসসালামু আলাইকুম। শোনাব নতুন গল্প, বুদ্ধিমান শীষ্য দুই, সুকুমার রায়। টোলের যিনি গুরু তার অনেক শিষ্য, সবাই লেখে, সবাই পড়ে, কেবল একজনের আর কিছুতেই কিছু হয় না। বছরের পর বছর গেল, তার বিদ্যাও হয় না, বুদ্ধিও খুলল না। সকলেই বলে ওটা মূর্খ, ওটা নির্বোধ, ওটার আর হবে না, ওটা যেমন বোকা তেমনি থাকবে। শেষটায় গুরু পর্যন্ত আশা ছেড়ে দিলেন। বেচারার কিন্তু একটি গুণ সবাই স্বীকার করে, সে প্রাণপণে গুরুর সেবা করতে ত্রুটি করে না। একদিন গুরু শুয়ে আছেন, মূর্খ শিষ্য বসে বসে তার পা টিপে দিচ্ছে। গুরু বললেন, তুমি ঘুমোতে যাবার আগে খাটিয়াটা ঠিক করে দিও, পায়াগুলো অসমান আছে। শিষ্য উঠবার সময় দেখল একদিকের পায়াটা একেবারে ভাঙা। এখন উপায়? বেচারা খাটের সেই দিকটা নিজের হাঁটুর উপর রেখে সারা রাত জেগে কাটালো। সকালে গুরু ঘুম থেকে উঠে ব্যাপার দেখে অবাক। গুরুর মনে ভারী দুঃখ হলো। তিনি ভাবলেন, আহা, বেচারা এমন করে আমার সেবা করে, এর কি কোনো রকম বিদ্যে বুদ্ধি হবার উপায় নেই? পুঁথি পড়ে বিদ্যা লাভ সকলের হয় না, কিন্তু দেখে শুনেও তো কত লোকে কত কি শেখে। দেখা যাক সেইভাবে একে কিছু শেখানো যায় কি না। তিনি শিষ্যকে ডেকে বললেন, বৎস, এখন থেকে তুমি যেখানেই যাও ভালো করে সব দেখবে, আর কি দেখলে, কি শুনলে, কি করলে সব আমাকে এসে বলবে। শিষ্য বলল, আগে তা বলবো। টোলে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা সাপ দেখেছি। গুরু উৎসাহ করে বললেন, বেশ বেশ, বলো তো সাপটা কীরকম? শিষ্য বললে, আগে ঠিক যেন লাঙলের ইস। শুনে গুরু বেজায় খুশি হয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, অনেকটা লাঙলের ডান্ডার মতোই তো, সরু লম্বা বাঁকা আর কালো মতন। তুমি এমনি করে সব জিনিস মন দিয়ে দেখতে শেখো আর ভালো করে বর্ণনা করতে শেখো, তাহলেই তোমার বুদ্ধি খুলবে। শিষ্য তো আহ্লাদে আটখানা। সে ভাবলে, তবে যে লোকে বলে আমার বুদ্ধি নেই। আর একদিন সে বনের মধ্যে গিয়ে ফিরে এসে গুরুকে বলল, আজ একটা হাতি দেখলাম। গুরু বললেন, হাতিটা কীরকম? শিষ্য বললে, ঠিক যেন লাঙলের ইস।
গুরু ভাবলেন, হাতিটাকে লাঙলদণ্ডের মতো বলছে কেন? ও বোধ হয় সুরটাকে ভালো করে দেখেছে। তা তো হবেই, সুরটাই হলো হাতির আসল বিশেষত্ব কি না? ও শুধু হাতি দেখেছে তা নয়, হাতির মধ্যে সব চাইতে যেটা দেখবার জিনিস সেটাই আরও বিশেষ করে দেখেছে। সুতরাং তিনি শিষ্যকে খুব উৎসাহ দিয়ে বললেন, ঠিক ঠিক, হাতির সুরটা দেখতে অনেকটা লাঙলের ইসের মতোই তো। শিষ্য ভাবলে,
গুরুর তাক লেগে গেছে, না জানি আমি কি পণ্ডিত হলাম রে। তারপর শিষ্যরা একদিন গেছে নিমন্ত্রণ খেতে, মূর্খও সঙ্গে গিয়েছে। খেয়ে দেয়ে ফিরে আসতেই গুরু বললে, কি করে এলে? শিষ্য বললে, দুধ দিয়ে দই দিয়ে গুড় মেখে খেলাম। গুরু বললেন, বেশ করেছ, বলো তো দই দুধ কীরকম? শিষ্য এক গাল হেসে বলল, আগে ঠিক যেন লাঙলের ইস। গুরুর তো চক্ষু স্থির, তিনি বললেন, ও মূর্খ, এই বুঝি তোর বিদ্যে? আমি ভাবছি যে তুই বুঝি বুদ্ধি খাটিয়ে সব জবাব দিচ্ছিস। তুই লাঙলও দেখেছিস, দুধ দইও খেয়েছিস, তবে কোন আক্কেলে বললি যে লাঙলের ইসের মতো? দূর দূর দূর, কোনো দিন তোর কিচ্ছু হবে না। শিষ্য বেচারা হঠাৎ এমন তাড়া খেয়ে একেবারেই দমে গেল। সে মনে মনে বলতে লাগলো, এদের কিছুই বোঝা গেল না, ওই কথাটাই তো কতদিন ধরে বলে আসছি, শুনে গুরু রোজই তো খুশি হয়, তাহলে আজকে কেন বলছে দূর দূর দুত্তারি? এদের কথার কিচ্ছু ঠিক নেই। এভাবে আজকে গল্পটি শেষ হলো। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।